আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো এসএস এর জানালার গ্রিল। রং করতে হবে না, নষ্ট হবে না, দীর্ঘ লং টাইম ইউজ করতে পারবেন। তো প্রিয় দর্শক, এসএস 4 ফিট পাশে রয়েছে আর উচ্চতা রয়েছে 4.5 ফিট। একটি জানালার গ্রিল তৈরি করতে কত টাকা খরচ হয় ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো আজকে চলে আসলাম কুমিল্লা থেকে মুন্সিগঞ্জ জেলা আলমপুর ইকবাল মামার বাড়িতে, মালয়েশিয়া প্রবাসী। তো মামার এখানেও কিন্তু গ্রিল সম্পূর্ণ 11টি গ্রিল আমরা ফিটিং করেছি। তো ভিডিওর সাথে দুইটা গ্রিল দেখাবো আপনাদেরকে, যে আমাদের কাজের ফিনিশিংগুলো, কাজের কোয়ালিটিগুলো 100% অ্যাকুরেট ভাবে দিয়েছি। আর সম্পূর্ণ মালামাল স্টিল টেক কোম্পানি 1.2 mm থিকনেস ব্যবহার করা হয়েছে। আর এক এক বক্স ফ্রেম ব্যবহার করা হয়েছে। আর এগুলো হাফ বক্স উপরে নিচে দুইটা ব্যবহার করা হয়েছে এবং দুইটা সার্কেল ব্যবহার করা হয়েছে। আর এগুলো হাফ ত্রিপুর বক্স ব্যবহার করা হয়েছে। আর এই খুঁটিটা দেখতেছেন, এটাও হাফ ত্রিপুর বক্স, যার ফলে এই গ্রিলটি খুবই মজবুত, খুবই সুন্দর একটি ডিজাইন। আপনারা যারা কাজ করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কনফার্ম করলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আর গ্রিলগুলা রাজমিস্ত্রি ভাইরা ফিটিং করবে, আর ইনশাল্লাহ আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর এগুলো প্রতি স্কোয়ার ফিট আমরা স্টিল টেক কোম্পানি 1.2 দিয়ে নিয়েছি 600 টাকার মাধ্যমে। তাহলে 4 ফিট বা 4.5 ফিট একটি গ্রিলের মূল্য আসে 10,800 টাকা। আর যদি আপনারা আরো কম খরচে তৈরি করতে চান, আরো বিভিন্ন ডিজাইন এবং আরো বিভিন্ন মালের হিসেবে কম প্রাইসে তৈরি করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা কাজ করে থাকি এসএস এর মেইন গেট, এসএস এর বারান্দার গ্রিল, এসএস এর সিঁড়ি দিলেন এবং থাই গ্লাস, সম্পূর্ণ মালামাল আমরা কাজ অর্ডার নিয়ে থাকি। আর এই গ্রিলগুলার এখানে বক্স রুইতন দুইটা সার্কেল ব্যবহার করা হয়েছে। সার্কেলের কারণে এই গ্রিলটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। আপনারা আর দেরি না করে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করে এখনই অর্ডার কনফার্ম করতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা কাজ করাতে চাচ্ছেন, যেখানে ভালো পাবেন সেখানে অর্ডার করার চেষ্টা করবেন। আর অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদেরকে মতামত জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।